দাম হচ্ছে আঠারো বিশ হাজার,
আঠারো বিশ হাজার দাম চাচ্ছেন। হাটে দাম কেমন লাগিছে?
চোদ্দ পনেরো ষোলো।
আসসালামু আলাইকুম। Shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দু হাজার চব্বিশ কোরবানি উপযুক্ত ছোট সাইজের খাসি ছাগলের দরদাম কেমন যাচ্ছে কম দামের আজকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে খাসি ছাগলের দরদাম জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, খাসি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, খাসি পানি
আচ্ছা, এই খাসি না? আপনার খাসির বয়স কেমন হয়েছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে? আচ্ছা, দুই দাঁত বয়সের খাসি। চাচার দাম কেমন চাচ্ছেন?
আমি চল্লিশ চাচ্ছি, তিরিশ পর্যন্ত দাম হয়েছে।
চল্লিশ হাজার দাম চাচ্ছেন, তিরিশ হাজার পর্যন্ত দাম হয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে, বেচে না। কাকা কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে নি,
দাঁতে নি? কুরবানি দেওয়া যাবে?
বছর হয়ে গেছে দেওয়া যাবে।
আচ্ছা, বছর হয়ে গেছে না? এক বছর হলে দেওয়া যায়।
হ্যাঁ, এক বছর হলে দেওয়া যায়।
আচ্ছা দেখি কেমন দাম চাচ্ছেন?
দাম হচ্ছে আঠারো বিশ হাজার,
আঠারো বিশ হাজার দাম চাচ্ছেন। হাটে দাম কেমন লাগিছে?
চোদ্দ পনেরো ষোলো।
চোদ্দ পনেরো দাম লাগিছে। ভাই কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছ? চাওয়া দাম কেমন? আঠারো হাজার। দাম লাগিছে কাকা? দাম লাগিছে? পনেরো লাগিছে? পনেরো লাগিছে। কয় দাঁত করে বয়স আছে ভাই?
ভাই দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স আছে দুইটা। দুইটা মিলে কত টাকা দাম চাচ্ছেন?
দুইটা মিলে ভাই দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। দুইটা মিলে দাম চাওয়া দাম পঁচিশ হাজার। আচ্ছা, সবচেয়ে কম দামের খাসি দুইটা মিলে সাড়ে বারো হাজার টাকা করে পড়বে।
ওরা দোষ নাই এর মা।
এই কাকা সুতোর দাঁতিছে? আচ্ছা, কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা চাওয়া দাম। দুই দাঁত বয়সের খাসি, কম দামের খাসি। হাটে কেউ দাম বলেছে?
দাম বলেছে নয় সাড়ে না।
কেমন দাম বলেছে? নয় সাড়ে নয় দাম বলেছে। আচ্ছা, হাটে এটার দাম হচ্ছে নয় থেকে সাড়ে নয় দাম বলেছে। ভাই খাসি কার আপনার? কয় দাঁত হচ্ছে ভাই? দুই দাঁত। দুই দাঁত বয়সের ছোট সাইজের খাসি। আচ্ছা, ছোট সাইজের খাসি দেখাচ্ছি দর্শক। কেমন দাম চাচ্ছেন ভাই?
পনেরো,
পনেরো। দরদাম কেমন লাগিছে?
ওই সাড়ে এগারো বারো।
আচ্ছা, পনেরো হাজার টাকায় যে এই খাসিটার চাওয়া দাম, আর সাড়ে এগারো বারো এরকম হচ্ছে না? আচ্ছা, আচ্ছা দর্শক, ছোট ছোট সাইজের খাসি দেখাবো, যাদের বাজেট কম আপনারা এই খাসিগুলো দেখতে পারেন। আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার কেজি।
চোদ্দ হাজার করে দাম চাচ্ছেন দুইটা মিলে, দুইটা মিলে আঠাশ হাজার। আচ্ছা, একটা দাম হচ্ছে চোদ্দ হাজার চাওয়া দাম। হাটে দাম লাগিছে? কেমন লাগিছে ভাই দাম? বারো সাড়ে বারো দাম লাগিছে। আচ্ছা, বারো সাড়ে বারো করে দাম লাগিছে। দর্শক, বড় খাসি অনেক আছে, তো চেষ্টা করব ছোট ছোট যেগুলো খাসি উঠছে আজকে সেগুলোর বাজার দর সম্পর্কে একটু ধারণা দেওয়ার। কয় দাঁত বয়স হয়েছে এটা? কয় দাঁত হয়েছে? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এগারো হাজার টাকা চাচ্ছি, আমি পনেরো হাজার টাকা চাইছি।
এগারো হাজার চাচ্ছেন?
এগারো হাজার টাকা বলিছে, কিন্তু পনেরো হাজার চাইছি।
আচ্ছা ঠিক আছে। ভাই কয় দাঁত হচ্ছে এটা?
এক দাঁত ভাই।
এক দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
যে স্যালারি দিবি ওই স্যালারি যাই।
চাওয়া দাম পঁচিশ। আর হচ্ছে কেমন?
এখনো কেবল আসলাম তো এখনো।
আচ্ছা আচ্ছা, এইমাত্র আসছেন। ঠিক আছে ভাই, বেচেন। বয়স কেমন হয়েছে?
এক বছর চার মাস।
এক বছর চার মাস। কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার দাম চাচ্ছেন। কেউ বলিছে দাম? চোদ্দ হাজার বলিছে, তাই না? ঠিক আছে, ধন্যবাদ। কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে আঠারো হাজার টাকা। দাম কেমন লাগিছে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো দাম লাগিছে, তাই না?
ভাই কি খবর?
কয় দাঁত বয়স হয়েছে কাকা? কয় দাঁত, কয় দাঁত করে বয়স হচ্ছে?
কাকা ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, দুইটি ছয় দাঁত।
দুইটাই ছয় দাঁত। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আঠারো হাজার।
এটা আঠারো হাজার। আর ওইটা আঠারো হাজার।
এটাও আঠারো হাজার।
আচ্ছা, এটার দাম কেমন লাগিছে?
ওই তিরিশ একত্রিশ এরকম লাগে।
তিরিশ বত্রিশ লাগিছে, তাই না? ঠিক আছে। দাঁতে কয়টা হয়েছে এটা?
চার দাঁত। চার দাঁত করেছে স্যার।
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা, কেউ দাম বলিছে?
দাম বলেছে
কেমন দাম বলিছে?
চোদ্দ, সাড়ে চোদ্দ দাম করছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ সাড়ে চোদ্দ দাম বলিছে। কাকা কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। দুই দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ছাব্বিশ হাজার।
চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। কেউ দাম বলিছে?
কেউ বলেনি বিশ হাজার টাকা দাম হচ্ছে, কেউ বললে আর।
ঠিক আছে, বিশ হাজার টাকা দাম হচ্ছে।
ভাই কয় দাঁত হয়েছে এটা?
ভাই এটা বিটল জাতের দুই দাঁত, বিটল জাতের খাসি দুই দাঁত হয়েছে।
বিটল জাতের দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এবারে হাট খুব ভালো জমজম বেচা কেনা।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই, বেচা কেনা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম, আঠারো হাজার টাকা দাম বলতেছে, বিক্রি করি নাই।
দাম কেমন বলিছে?
জি দাম বলিছে আপনার আঠারো হাজার টাকা বলছে, এই নাই আঠারো হাজার টাকা বলেছে, বাইশ হাজার টাকা দাম চাচ্ছি।
দাম কত বলিছে? আঠারো হাজার দেননি তাই না? আচ্ছা ঠিক আছে।
বিটল জাত।
বিটল। কয় দাঁত হয়েছে? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? আঠারো হাজার দাম চাওয়া। দাম কেউ বলিছে? কত বলিছে? তেরো হাজার বলিছে না? আচ্ছা তেরো হাজার দাম বলেছে। ভাই কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। আচ্ছা দুই দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা চাচ্ছি।
পঁচিশ। আচ্ছা আচ্ছা, কেউ বলেছে দাম? দরদাম কেমন লাগিছে?
এই দশ থেকে পনেরো মিনিট হচ্ছে আসছে, এখনো
কেউ দাম বলে নাই। ঠিক আছে। কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছে হলো আঠারো হাজার,
আঠারো। হাটে দাম কেমন লাগিছে?
সাড়ে তেরো তেরো।
সাড়ে তেরো তেরো। আচ্ছা আঠারো হাজার টাকা চাওয়া দাম, হাটে সাড়ে তেরো তেরো দাম লাগিছে। এটাও খাসি না? আচ্ছা কয় দাঁত হচ্ছে ভাই দাঁতে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটা তিরিশ হাজার
দুইটা মিলে? আচ্ছা এটা আর এটা দুইটা মিলে তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কেমন লাগিছে ভাই দাম?
কোনো লাগেনি।
এখনো বলে নাই না? আচ্ছা ঠিক আছে। দাঁতিছে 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 দুই দাঁত হয়েছে না? কুরবানি উপযুক্ত ছোট সাইজের খাসি। কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি বারো হাজার টাকা,
বারো হাজার। আচ্ছা দরদাম কেমন লাগিছে হাটে?
সাড়ে আট হাজার, নয় হাজার।
সাড়ে আট নয়। আচ্ছা এই যে খাসিটা সাড়ে আট নয় লাগিছে দাম। খাসির বয়স কেমন হয়েছে ভাই?
তো পনেরো মাস।
পনেরো মাস। কুরবানি উপযুক্ত হবে? কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা কুরবানি দেওয়া যাবে। কেমন দাম চাচ্ছেন? সতেরো হাজার। হাটে দাম কেমন হচ্ছে ভাই?
ওই দশ এগারো।
আচ্ছা দশ এগারো দাম হচ্ছে। ছোট্ট সাইজের খাসি। ভাই কেমন দাম চাচ্ছেন? চোদ্দ হাজার। কয় দাঁত হয়েছে? দাঁতে নি। কুরবানি দেওয়া যাবে? কুরবানি হবে না তাই না? ঠিক আছে। কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। দুই দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন?
সাতাশ ভাই, সাতাশ।
জি ভাই, সাতাশ হাজার। সাতাশ হাজার টাকা চাওয়া দাম। হাটে দাম লাগিছে, কেউ বলে নাই?
বিশের নিচ।
বিশের নিচে বলেছে। আচ্ছা, বিশ হাজারের নিচে দাম হয়েছে। আচ্ছা, লালটা খাসি,
লালদা খাসি দাঁতে নি,
আচ্ছা দাঁতে নি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। কেউ দাম বলেছে কাকা?
না, দাম বলেনি এখনো।
এখনো বলেনি।